আমাদের মধ্যে এখন একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়ে গেছে যে আমরা এক চাঁদাবাজ থেকে মুক্ত হয়ে আর এক নতুন চাঁদাবাজের দিকে যেন যাচ্ছে। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমাদের যতটুকু সাধ্য আল্লাহ দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামে আপনার পাশে সামান্য একটা দেয়াল হিসাবে দাঁড়িয়ে আপনাকে রকম সাপোর্ট দিতে পারবে আমরা আল্লাহর ভরসা করে আপনাকে করে যাচ্ছি যে কোনো ধরনের অন্যায় যে কোনো ধরনের অপশাসন যে ধরনের কোনো চাঁদাবাজি যদি আপনাকে কেউ বিরক্ত করে আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করবো তবে আমি দু একটি বিষয় আপনাদের সাথে শুধু শেয়ার করতে চাই আমি যতটুকু শুনেছি এখানে আপনারা সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং ব্যবসায়ীদের মধ্যে যারা প্রযুক্তিতে এগিয়ে আছেন সেই সমস্ত আজকে এখানে জানানো বিশেষভাবে হয়েছে আপনারা আরো বেশি গৌরবান্বিত আমাদের মহাগ্রন্থ আল কোরআনে প্রায় সাড়ে সাতশোর উপরে আল্লাহ তালার নির্দেশনা আছে শুধু তথ্য বিজ্ঞান প্রযুক্তির উপর সেই বিষয় নিয়ে আপনারা কাজ করছেন আজকে তথ্য প্রযুক্তি এত দূরে গিয়ে যাওয়ার পরও বিজ্ঞানের স্বীকৃতি হচ্ছে আল্লাহ প্রদত্ত এই সাড়ে সাতশো নির্দেশনার মধ্যে মাত্র তিন থেকে চার পার্সেন্ট তথ্য প্রযুক্তি কোরআন থেকে মানুষ নিতে পেরেছে বাকিটা এখনো অনুদঘাটিত রয়েছে। গেছে তার ধারে কাছে আমরা এখনো বুঝতে সেটা কখন যখন আমরা বলছি যে এআই প্রযুক্তিতে আমরা পৌঁছে গেছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ আপনি শফিকুল ইসলাম মাসুদের দরকার এরকম শফিকুল ইসলাম মাসুদ এখন আপনারা ঘরে বসে বানিয়ে বক্তৃতা শুনতে পারবেন কোনো অসুবিধা নেই এখানে যে কোনো ব্যক্তিকে আপনারা এখন সেট করে পেতে পারবেন এবং করা হচ্ছে আমাকে মাঝে মধ্যে আমরা এক সময় বলতাম যে আল্লাহ তালা মানুষকে যে ব্রেন দিয়েছেন এই ব্রেন পঁচিশটা কম্পিউটারে কাজ করে একদম উন্নত পঁচিশটা কম্পিউটার যা করতে পারে সুপারসনিক কম্পিউটার যা পারে তা একটা ব্রেন তার চেয়ে আরও বেশি কাজ করতে পারে আর এখন আবার এই প্রযুক্তি এসে আমাদেরকে হুমকি দিচ্ছে যে সমস্ত ব্রেন ট্রেনার কাজে লাগবে না এখন প্রযুক্তি মানুষের সব কাজ করে দেবে মানুষ বেকার হয়ে যাবে আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি আচ্ছা ভাই কোনটা ঠিক বলেন আপনারাই একসময় আমাদেরকে বলতেন মানুষের ব্রেড পঁচিশটা কম্পিউটারকে সক্ষমতা দেয় আবার এখন আপনারাই বলছেন এরকম তিনশো লোকের কাছে একটা কম্পিউটার বসে করে দিতে পারে এই প্রযুক্তি এসে মানুষে সব চাকরি খেয়ে দিন এবং গত কয়েকদিন আগে মেইন স্ট্রিম পত্রিকা রেড কালারে হেডলাইন করেছে আমাদের এই দক্ষিণ মহাদেশে বা এই উপমহাদেশে প্রায় তিরিশ কোটি মানুষের চাকরি এখন হুমকির সম্মুখীন এটা শুনে আপনি আমরা আপকে উঠছি না গবেষণা এটা বলা হচ্ছে যে তিরিশ কোটি মানুষের চাকরি আগামী দুই থেকে তিন বছরের মধ্যে চলে যাবে দরকার হবে না সটাই করবে কোম্পানি যে ভাই তোমাকে আর লাগতেছে না এই কাজ করার জন্য আমাদের সুইচ টিপলি হয়ে যাচ্ছে সো গো ব্যাক তুমি বাসায় চলে যাও আমি এই সব কথা পড়ার পরে জানার পরে আমি নিজে নিজে নিজেকে কোশ্চেন করলাম যে আপনাদের গল্প আকারে প্রচলিত আছে আমেরিকা এক সময় লাই ডিটেক্টর নামে একটা আবিষ্কার করেছিল যন্ত্র ডিটেক্টর মিথ্যা ধরার যন্ত্র তো মিথ্যা ধরার যন্ত্র ওরা আবিষ্কার করার পর ওরা ঠিক করলো যে এই মিথ্যা ধরার যন্ত্র আবিষ্কার করার পর এটা তো কেউকে না কাউকে চালাইতে হবে যে চালায় সে তাকে সেভ করে অন্যকে ধরার জন্য এটা চালায় তার মানে তার পিছনে অর্থ হচ্ছে যে প্রযুক্তির পিছনেও তো একজন মানুষকে কাজ কোনো না কোনো ভাবে তখন ওই লোকেরা ভাবলো তো মিথ্যা ধরার যন্ত্র আবিষ্কার করেছে কিন্তু যেই লোকটা চালায় সেই লোকটা যদি মিথ্যাবাদী হয় তাহলে তো এই যন্ত্র দিয়ে খুব একটা কাজ হবে না আমি এই সবটুকু প্রসঙ্গ টেনেছি গোটা পৃথিবী তথ্য প্রযুক্তিতে যত বেশি এগিয়ে যাবে তত বেশি সৎ এবং দক্ষ মানুষের প্রয়োজনীয়তা এবং এর সংকট তৈরি হবে সেই সংকটে আমাদের ভূমিকা পালন করতে হবে আপনি পৃথিবীতে এখন এই কথা আবিষ্কার করতে পারেন নাই যে এআই প্রযুক্তিতে সব দিতে পারবে আমি অনেক সময় মজা করে বলি যে ভাই গুগলে সার্চ দিলে নাকি এখন সব পাওয়া যায় এবং এমন কথা প্রচলিত হচ্ছে যে গুগল ব্যাট বসাবে যে আপনি চাইলেই গুগলে নিতে পারবেন ওখানে একবার টাকা দিতে হবে এখনও আচ্ছা দিলাম আচ্ছা গুগল এত কিছু করলো গুগলকে বলেন ভাই গুগল আসসালামু আলাইকুম আমাকে পাঁচজন সৎ মানুষ সার্ভিস করেন আমার ঠিকানা হলো দিয়ে তা আমি আর একটা প্রোগ্রামে বলার পরে বললাম যে ভাই আমি এইটা বলবো আপনাদের এটা টেস্ট করার জন্য আমি গাড়িতে উঠে এইটা আজকেও আমি আপনাদের এখানে বলবো মনে করে গুগলে এটা ভয়েস মেসেজ দিয়ে সার্চ দিয়েছি যে ভাই আমার কিছু সব মানুষ দরকার সে আমাকে নিয়ে গেছে ক্লাস সেভেনের নৈতিকতার ক্লাসে সে আমাকে নিয়ে গেছে ক্লাস সেভেনের নৈতিকতার তার মানে হচ্ছে এই সম্পর্কে তার কোন ধারণা নাই কেন নাই দেখেন আমি এটা নিতান্তই চোখের বশবর্তী নাই আবুল হেকাম সেই সময় সবচেয়ে বড় জ্ঞানে ছিল ওই তো আবু জেহেল ছিল না তো আবু জেহেল কে বানিয়েছে তাকে আবু জেহেল বানিয়েছি কোরআন নাজিল হওয়ার পর ওহির জ্ঞান আসার পর মানুষের জ্ঞান দেওয়া চলবে না মানুষের জ্ঞানকে ওহির জ্ঞান আবু জেহেল করে দিয়েছে আজকে এখানে যারা আছেন আমি আপনাদের প্রথম অনুরোধ করতে চাই মানুষের সমস্ত জ্ঞান যদি কোরআনের জ্ঞান দ্বারা পরিচালিত হতে ব্যর্থ হয় তাহলে ওই লোকটা ওই জ্ঞান আবু জেল ছাড়া কিছুই নয় সে যেই হোক সে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যদি হয় কিছুই যায় আসে না ও আবু জেল ওর সব জ্ঞান আছে আপনি নিশ্চয়ই স্বীকার করবেন আবু জেহেল ওই সময়ে শ্রেষ্ঠ জ্ঞানী শুধু ছিল না সমস্ত তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের দিক থেকে তাদের স্বীকৃতি ছিল শায়খুল আবুল হিকাম কখন না বুঝল হয়ে গেছে যখন কি আসছে ওই আসছে আচ্ছা আপনি বলেন আজকের যুগে সবচেয়ে জ্ঞানী লোকটার সাথে যদি ওই করোনা সম্পর্ক না থাকে তাহলে ও ডক্টর আব্দুর হবে ও ডক্টর আব্দুর রহিম আব্দুল জব্বার হবে না আবু জেহেল হবে আবু জেহেল তার উপর তখন ওই আসে নাই তিনি মানুষের মাঝে সৎ এবং দক্ষ হিসাবে পরিচিতি পাওয়ার জন্য তিনি কিন্তু ব্যবসার মাধ্যমে মানুষের কাছে কি হয়েছে। আবু তালেব চাচার সাথে তিনি ব্যবসায় যেতেন এবং মজার ব্যাপার হচ্ছে আজকে আমাকে অনেকে জিজ্ঞেস করে মেসেজ দেয় মাসুদ ভাই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর হঠাৎ করে জামাতের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে কেন বললাম ভাই আলহামদুলিল্লাহ অপেক্ষা করেন এটা আল্লাহর ফায়সালা আর দুনিয়ার নিয়ম হচ্ছে যত বেশি অন্ধকার প্রয়োজন অন্ধকার হবে যত বেশি গরম হবে তত ঠান্ডার প্রয়োজন হবে যত বেশি অন্ধকার হবে তত মানুষ আলোর প্রয়োজনে উপলব্ধি করবে আল্লাহ তালা আমাদেরকে দুটো নিয়ামত দিয়েছেন ইজা যা আনাসুরুল্লাহিওয়াল ফাঁক একটা নাসর দিয়েছেন একটা ফাঁক দিয়েছেন সাহায্য করেছেন বিজয় করেছেন কারণ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট সকাল দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত এখানে একজন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে ভাই এই পরিস্থিতি আমি আসলে কল্পনা করেছিলাম এমন কি সেনা প্রধান যখন বক্তব্য দেন তখনও কেউ কেউ মনে করেছিলেন নিশ্চয়ই এমার্জেন্সি ডিক্লার হবে পাঁচই অগস্ট বিকেল তিনটা বা দুটা আড়াইটা পর্যন্ত আমি আপনি কিন্তু এই পরিস্থিতির জন্য কেউ প্রস্তুত ছিলাম আমরা হয়তো চেষ্টা করেছি আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়েছি আপনার ময়দানে ভূমিকা পালন করেছেন জীবন বাজি রেখেছেন ব্যবসায় ঝুঁকি নিয়েছেন আপনার সহায় সম্পদ এগুলো আপনি বিনিয়োগ করেছেন যে আল্লাহ একটা ভালো পরিস্থিতি আমাদেরকে দেন এই যে আল্লাহ দুটো সাহায্য একটা হলো ফাত এবং নাসের এর সাথে কিন্তু আল্লাহ আর একটা আমাদেরকে বোনাস দিয়েছেন ফি দিন এখন এই কথাটা প্রসঙ্গ কেন টেনেছি মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম ব্যবসার মাধ্যমে এই যে দাওয়াতি কাজের সুযোগ তিনি তৈরি করেছেন শুধু সুযোগ তৈরি করেন নাই তিনি একই সাথে দক্ষতার পাশাপাশি সবচেয়ে বেশি যেটাকে উপস্থাপিত করতে পেরেছেন সেটা হলো কি সততা সঙ্গত কারণে আজকে এটা পরিচালিত আছে আমি ছাত্র শিবির থেকে বলতাম পরে অন্য দল তার ব্যবসা পরিচালনায় অ্যাকাউন্টেন্ট হিসাবে একজন কি লোক চায় দুই নম্বর লোক কি লোক চান আপনারা এমনও লোক দেখেছি নিজে নামাজ পড়ে না নিজে সিগারেট খায় কিন্তু সে মেসেজ পাঠায় মাসুদ পাঁচ অক্ত নামাজি দেখা দান বাম করে না এইরকম একজন বিশেষ করে উল্লেখ করে দেয় শিবিরের সদস্য ছিল সাথে হইলে হবে না সদস্য ছিল এরকম একজন লোক আমার দোকানে দরকার দেখেন সেই সময় কবরা আনহা তখন তিনি ইসলাম কবুল করেন নাই তার মানে কি সেই সময় মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লা সাল্লামের বাইরেও কি এরকম দক্ষ ব্যবসায়ী ছিল না ছিল না ছিল কিন্তু কি ছিল না সৎ ছিল না তাহলে আজকের যুগে ওই যুগে যদি দক্ষতার সাথে সততাকে দিয়ে বীজ অর্জন করা যায় আজকের দুই সালের এই আধুনিক তথ্য প্রযুক্তির যুগেও আমাদের যত উন্নতি ঘটুক সততাকে চ্যালেঞ্জ করে আমাদের উপরে টক্কর দিয়ে ইনশাল্লাহ কেউ বিজয়ী হতে পারবে না ব্যবসা তো হচ্ছে সেটা অতজাহিদুনাফি সাবিল্লাহ আমি কুম অতপর ঈমানদারদেরকে আমি নির্দেশ দিচ্ছি হাল আদন্যকম আমি তোমাদেরকে কি একটা ব্যবসার কথা বলবো তেজারতিনতুন জি কমিন আজা আমিন আলী এই জন্য আমি বলি যে ব্যবসা আপনারা যেটা করেন আমারটাও কিন্তু ব্যবসা আমারটা কিন্তু খারাপ না আলহামদুলিল্লাহ এখানে আমরা যার আজকে হাজির হয়েছি আমাদের দুনিয়ার ব্যবসার সাথে সাথে আমরা পরকালের একটা বড় ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারলাম না সুবিধা করছি আলহামদুল্লাহ দুনিয়ার এই ব্যবসা এবং পরকাল এই ব্যবসা থেকে আজকে এখানে যার উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামি এই মূল ব্যবসায় আপনাদের সম্পৃক্ত করার কথাই বলতে চায় যেহেতু আপনি ব্যবসায় আপনি বুঝবেন ব্যবসার মূল পুঁজি কি আল্লাহ তালা পুঁজির কথা বলে দিলেন तिजारतতুমজিকুম মিন আযাবিন আলিম তক্বীনা এটা আল্লাহর বিধান আপনি যদি এটাকে ধারণ করতে পারেন পৃথিবীর কোনো বড় ব্যবসায়ী আপনাকে হার বানাতে পারবে না ইনশাল কেন রসুল করিম সাল্লামের কাছে ওই যুগে ইহুদি খ্রিস্টান রাষ্ট্র মোহাম্মদের ব্যবসার মাধ্যমে তাকে ধরাশয়ী করা সাহাবিদেরকে দুর্বল করা ইমানদারদেরকে দুর্বল করা যেমন এই সাড়ে পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছি ব্যাংকগুলো শেষ করেছে আসলে ব্যাংক শেষ করছে ব্যাংক শেষ করার জন্য না ওই যে বলছে না যে তোমাকে বকা জগা করছি তোমাকে করার জন্য যাতে পাশের লোকটা বুঝতে পারে আমাদের ব্যাংক ধ্বংস করেছে এই জন্য যে আমাদেরকে দুর্বল করার জন্য মনে করেছে ব্যাংক শেষ করলে আমরাও কি হয়ে যাব আমরাও শেষ হয়ে যাব আমরা হসপিটাল করেছি আমাদের চিকিৎসা সেবা শেষ করে দিয়েছে বলছি যে জামাত ইসলামী যাই করুক করুক এই জামাতি প্রতিষ্ঠানগুলো যখন পরিচালনা করতো তখন কি সুন্দর সেবা পাইতাম আর কারা কি কি নিচে এখন কোনো সেবা তো নাই অথচ এখানে আসলে আমরা আরো অসুস্থ হয়ে যাচ্ছি আমি তখন বলতাম ভাই কেন কি হয়েছে বলছে যে ভাই এটা আগে জামাত চালিত না আমি বললাম আমি তো তাই শুনছি বলছে এখন কি হয়েছে ভাই আমি বললাম যে এখন জামাতের কাছে নাই এখন অন্যরা নিয়ে গেছে বলছে এই যেন কপালটা পড়ছে বাংলাদেশ জামাত ইসলামী যদি ব্যাংক পরিচালনায় সফল হয় বাংলাদেশ জামাত ইসলামী যদি স্বাস্থ্য সেবায় সফল হয় বাংলাদেশ জামাত ইসলামী যদি শিক্ষার জগতের বিশ্ববিদ্যালয় করে সফল হয় বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় কাঠামো পরিচালিত সফল হবে এই স্বীকৃতি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম খাদিজা রাবি আল্লাহ তালের কাছে ইসলাম কবুলের আগে না ইসলাম কবুলের পরে ইসলাম কবুলের আগে করেছে আমাদের সাথে আমাদের জানের শত্রু আমাদের জীবনের প্রতিপক্ষ যারা তারাও এটা মানতে বাধ্য যে বাংলাদেশ জামাত ইসলামের কাছে আর কিছু না থাকুক তাদের কাছে সততা এবং দক্ষতায় তাদের সাথে কুলি ওঠা যাবে সঙ্গত কারণে আমাদের ব্যাপারে যতই ধারণা খারাপ থাকুক যতই দুর্বল থাকুক শহীদ মালানা মতি রহমান নিজামী শহীদ আলী হাসান মুজাহিদ আপনারাই জানেন গোটা পৃথিবীতে এটা পরিচালিত আমরা চ্যালেঞ্জ করেছে এবং চ্যালেঞ্জে আমরা উত্তীর্ণ হয়েছি আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করেছে এটা আমাদের কোনো কৃতিত্ব না যে ওনারা দুইজন মন্ত্রণালয় পরিচালনা করে চ্যালেঞ্জ করেছিলেন যে আমরা যদি দু টাকার দুর্নীতি করেছি এটা কেউ প্রমাণ করতে পারে তাহলে মন্ত্রণালয় নয় সংসদ সদস্য পদ নয় জামাত ইসলামের সাধারণ সহযোগী পদ থেকেও আমরা পদত্যাগ করব আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পেরেছে তার মানে তার মানে হচ্ছে এই প্রচেষ্টা চালালে একেবারে মাথা থেকে পাওয়া পর্যন্ত নিমজ্জিত দুর্নীতিতে একটা ব্যক্তির প্রচেষ্টায় কিছু ক্ষেত্রে সফল হওয়া যায় বাংলাদেশ জামাত ইসলামের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয়ে তার প্রমাণ রাখতে তিনি সক্ষম হয়েছেন আমরা আজকে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে সুদিমন্ডলী যারা এখানে এসছেন এই দায়িত্ব আপনাদের আমাদের সবাইকে নিতে হবে আমাদের প্রিয় শিক্ষার্থী ছাত্র জনতা দুই সালে পাঁচই অগস্ট যে একটা নতুন স্বাধীনতা নিয়ে এসে দিয়েছে এটার প্রতি আমাদের কোনো দায়বদ্ধতা নাই এতগুলো ছেলে জীবন দিল এবং শুধু জীবন দিলো না সত্যি আমি এখন ছাত্রদের পেলে আমি ওদের বুকে জড়িয়ে দিই আমি বলি যে বাবারা আমার ছেলেরা আমার ভাইয়েরা তোমরা আমাদেরকে মিথ্যা প্রমাণ করেছে একেবারে স্রেপ মিথ্যা প্রমাণ করেছে আমি এদের ব্যাপারে এতদিন ভিন্ন বক্তৃতা করতাম এখন বক্তৃতা চেঞ্জ করে দিচ্ছি আমি মনে করতাম আমি বলতাম যে মোবাইলে শেষ হয়ে গেছে আমি বলতাম যে এরা মাদকে শেষ হয়ে গেছে আমি বলতাম যে এরা শেষ হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অশেষ কৃপা আল্লাহ তালার অশেষ দয়া তার একান্ত মেহরবানি সাড়ে পনেরো বছরের অশ্লীলতা ব্যাহাপনা শিক্ষা জগতের চূড়ান্ত দশের মধ্যে আল্লাহ তালা বলতে হবে যে নম্রত এবং ফেরনের মধ্যে মুসার কিছু ঐশ্বরী তিনি তৈরি করে দিয়েছেন এটা অবাস্তব অসম্ভব ভাবনার জগতেও আমি আমরা শহীদ পরিবার আপনারা জানেন আলহামদুলিল্লাহ মেহরবানি যে আমরা প্রত্যেক শহীদ পরিবারকে দুই লাখ টাকা করে আমরা ইতিমধ্যে দেওয়া প্রায় শেষ করেছি আমাদের এখানে প্রায় একশোর উপরে শহীদ পরিবার আমরা পেয়েছি আমাদের শুধু সিটি সাউথ এবং সমস্ত আহত পঙ্গু যারা আছেন আমাদের কে আমরা কানেক্ট করতে পেরেছি তাদের চিকিৎসার ব্যাপারে আমরা গিয়ে গিয়ে হসপিটালে পরিবারগুলোকে বলেছি যে আপনারা রক্ত দিয়েছেন আপনার ছেলে আপনার ছেলে গুলিবিদ্ধ হয়েছে আপনার ছেলে হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে এর চেয়ে আর বেশি কিছু করতে হবে না আমরা হসপিটালকে বলে দিয়েছি বাকি সমস্ত ব্যয়ভার আমরা বহন করব এবং আলহামদুলিল্লাহ আমরা এটার উপরে আছি এটা আমাদের এক দুজন ব্যবসায়ী তিনি বলেছেন অমুক হসপিটালের বিল আমি দিয়ে দেব আমরা সাহস করেছি আপনারা আমাদের এই জন্য আমি বলেছি আপনারা শুধু আজকে আমাদের দাওয়াতে ডিনার খেতে এসেছেন এই জন্য আমি আপনাদের স্বাগত জানাই আমি আপনাদের স্বাগত জানিয়েছি যে আপনারা সবচেয়ে দূর দিনে জামাত ইসলামের পাশে থেকে এটা প্রমাণ করেছেন সততা এবং দক্ষতায় এই দেশপ্রেমিক মানুষ যারা থাকবে ব্যবসায়ীরা তাদের সাথে থাকবে একই সাথে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে একেবারে শেষ সময় দুটো গুরুত্বপূর্ণ ডিসিশন শেখ হাসিনা নিয়েছিল ওই সময় তথাকথিত সুশীলদের সাথে বসেছে আর কাদেরকে ডেকেছে নির্লজ্জ ভাবে কতিপয় ব্যক্তিরা সেই সময় আমাদের ছাত্রদের বুকে যখন গুলি চলছে যে কথা তারা বলেছে সেই কথার উপরে থেকে নৈতিকভাবে তারা এই দেশের সাধারণ নাগরিক হিসেবে বসবাস করে এটা হয় না আমাদের ছেলেদের উপরে ভুগে গুলি চালানোর জন্য উৎসাহিত করে আসে একটা খুনিকে আমি কথা স্মরণ করাচ্ছি আপনাদের কারণে কারণে নয় আপনারা আপনারা জানেন জানেন আমি বলেছি এই আপনাদের গুরুত্বটা একটা রাষ্ট্র পরিচালনায় মেকানিজমে আপনার অত্যন্ত ইম্পর্টেন্ট ইস্যু সুতরাং আপনাদেরকে চাইলেই যেন যে কেউ যে কোনোভাবে কি করতে না পারে ব্যবহার করতে না পারে সেই জায়গায় আপনাদের মূল থিমটা হবে সততা দক্ষতা দেশপ্রেমের ইস্যুতে এই দেশের ব্যবসায়ীরা ভবিষ্যতে আর আপোষ করবে না আসুন না আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে করার জন্য আজকেও নতুন নতুন কিছু কথা শোনা যায় টেলিভিশনে আলোচনা দেখি যেই সেই কদু গ্রামে এখন কথা উঠে গেছে মুদ্রা রেপি টোপি কেউ কেউ আবার এই কথা বলতে বসেছেন এক ফেসিস্টকে সরিয়ে আর এক ফেসিস্ট যেন না আসতে পারে সতর্ক থাকতে হবে সমন্বয় একটা বক্তৃতা করছেন ছাত্ররা মানে উঁচু গলায় বলতেছেন আমরা কোনো ফেসিস্টকে বসানোর জন্য কোন ফেসিস্টকে সরাই নাই সুতরাং সাবধান থাকতে হবে তার অর্থ হচ্ছে আমাদের মধ্যে এখন একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়ে গেছে যে আমরা এক চাঁদাবাজ থেকে মুক্ত হয়ে আর এক নতুন চাঁদাবাজের দিকে যেন আমাদেরকে ধাবিত হতে না হয় এবং বাংলাদেশ জামাত ইসলামে আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমাদের যতটুকু সাধ্য আল্লাহ দিয়েছেন আপনারা আল্লাহর রাস্তে আমাদের এই ছোটো ছোটো মানুষগুলোকে আপনাদের সাধ্য আমাদের চেয়ে অনেক বেশি এরপরেও যদি মনে করেন বাংলাদেশ জামাত ইসলামে আপনার পাশে সামান্য একটা দেয়াল হিসাবে দাঁড়িয়ে আপনাকে কোনো রকম সাপোর্ট দিতে পারবে আমরা আল্লাহর উপরে ভরসা করে আপনাকে আশ্বস্ত করে যাচ্ছি যে কোনো ধরনের অন্যায় যে কোনো ধরনের অপশাসন যে কোনো ধরনের চাঁদাবাজি দখলদারিত্বে যদি আপনাকে কেউ বিরক্ত করে আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করব আমি ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটা জায়গায় আমি ফোন করে বলেছি যে ভাই যদি সাহস থাকে আপনি আপনার দলের পরিচয় দিয়ে ওখানে আসেন আর না হলে আমি প্রশাসনের হাতে তাকে তুলে দেব প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে যে এই ব্যাপারে সে যে দলেরই হোক কোনো দলের পরিচয় না নিয়ে তাকে আইনের আওতায় নেওয়া হবে সুতরাং নিউ মার্কেটের এরকম একটা গুরুত্বপূর্ণ ইকোনমিক্যাল জোনে আমরা আশা করব যে ভবিষ্যতে কেউ নতুন চাঁদাবাজের বাংলাদেশ তৈরি করবেন এই চিন্তা যেন মাথায় গ্রহণ না করেন যদি করেন যদি কেউ করেন তাহলে আমরা ছাত্র জনতার সাথে সুর মিলিয়ে বলবো তারা এই সময়ের কোনো মানুষ নয় তারা ওই দুই সালের পাঁচই আগস্টের দোসর অনুসারে আমরা চাইনি এই বাংলাদেশকে আর যে কারো হাতে আমরা সিনেমি খেলার জন্য ছেড়ে দিতে পারি না সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই আসুন বাংলাদেশ জামাত ইসলামী সকলের একটা সম্মিলিত বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করছে সেই জায়গায় আপনারা ইতিপূর্বে আমাদেরকে ভালোবেসেছেন দোয়া করেছেন আমাদেরকে আপনাদের পাশে রেখেছেন ভবিষ্যতেও আমাদের মতো ছোট মানুষগুলোকে যদি প্রয়োজন মনে করেন আপনাদের পাশে পাবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আল্লাহ তালা আপনাদের প্রতি বিশেষ বারাকা দান করুন কাল কেমতের দিন সিদ্দিক এবং শহীদদের সাথে ওঠার মতো যোগ্যতা সম্পন্ন ব্যবসায়ী হিসাবে আমাদেরকে কবুল করুন